নতুন দিনের আলোর পথে আমরা চলেছি।
বস্তুত মানুষ অতি ক্ষতির মধ্যে রয়েছে, তারা ব্যতীত যারা ঈমান আনে, সৎকর্ম করে।
খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
এক ঐতিহাসিক দিনে আমরা সমবেত হয়েছি ঝিনাইদহের উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে। এই কমিটি একটি অরাজনৈতিক সংগঠন।
তামিম ইকবাল, তাই না? তাই খেলতে খেলতে প্র্যাকটিসের সময় হার্ট অ্যাটাক হয়েছে। তার যদি চিকিৎসাটা ইনিশিয়ালি আমরা ট্রিট না করতে পারতাম তাহলে পেশেন্টটা কিন্তু মারা যেত। সে কাছে একটা সেন্টার ছিল, সেই সেন্টারে গিয়ে তাকে সেভ করা গেছে। হ্যাঁ, আমাদের ওই টিম খুব খুব ট্রেমেন্ডাস কাজ করছে, খুবই ভালো কাজ করছে, এটা প্রশংসার দাবিদার।
তৃণমূল পর্যায়ে স্কুলগুলোতে আসলে যখন আমরা পরিদর্শনে যাই, ম্যাক্সিমাম সময় আমরা দেখি যে সিজনাল সময়ে ক্লাসরুমে শিক্ষার্থী অনুপস্থিতি। আমরা যখন এর কারণ খোঁজার চেষ্টা করি তখন শিক্ষক, অভিভাবক সবাই জানায় যে তারা কাজের সাথে সংযুক্ত, কিন্তু বাচ্চাগুলো এতই ছোট যে আসলে কাজের সাথে সংযুক্ত হওয়ার কথা না।
ঝিনাইদহ জেলার সবুজ মাটি সোনার, উন্নয়নের স্বপ্ন বুকে নেই তো কোনো আধার। আমার ঝিনাইদহ সেজে সবুজ মাটি সোনার, উন্নয়নের স্বপ্ন বুকে নেই তো কোনো আধার। ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম কমিটি গড়েছি, নতুন দিনের আলোর পথে আমরা চলেছি। সবাই মিলে গড়ব এবার, জানবে বিশ্ববাসী, তাই ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম কমিটি গড়েছি।
ঝিনাইদহে শুরু হয় নীল চাষ। এই অত্যাচারের বিরুদ্ধে দানা বাঁধে বিদ্রোহ। এ মাটির সন্তান মীর মোশাররফ হোসেন তার লেখনীতে তুলে ধরেন সমাজের অন্ধকার ও প্রতিবাদের ভাষা।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, প্রতিটি সংগ্রামে ঝিনাইদহের ভূমিকা ছিল অন্যতম।
এবং এই মুহূর্তে আমি যারা এর উদ্যোক্তা, যারা এর সাথে জড়িত, আপনারা যারা উপস্থিত, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সফলতা কামনা করছি।
আমি আমার জন্মস্থান এখানে না, আমি ঝিনাইদহ যশোর থেকে আসছিলাম চোদ্দ বছর আগে।
যা চিন্তা করে তা ইমপ্লিমেন্ট করে।
তো আজকে যে জিনিসগুলো এখানে উপস্থাপিত হয়েছে, আমার মনে হয় যে আমার যা মনে হলো, it's not a complicated things. বিশেষ করে ঢাকাতে যারা সচিব লেভেলে যারা চাকরি করেন, আমাদের বন্ধু বান্ধব, সচিব, সিনিয়র সচিব, ডেপুটি সেক্রেটারি, এরা আমাদেরই কলিগ ছিল, এদের কাছে we can reach them.
Jhenaidah কেন অবহেলিত অনেক দিক দিয়ে, যেটা আপনারা আলোচনা শুনছেন। আমি তখন চিন্তা করলাম যে ঝিনাইদহের উন্নয়নে কাদেরকে কাছে পাশে ডাকলে এই